সব পূজা সেবাই পূজা তুই যাইনিস? জিজ্ঞাসা কর, পূজা গিয়ে সব বেঁচে বুঝে নিয়ে এসছে। আজকে দুটো টিফিন বাটি মুখ একটা বাটি পড়ে আছে।
Guys, welcome back to my channel. আমি চলে এসেছি দিদির বাড়িতে জ্বালা।
আমার ভাই চুপচাপ বসে গেম খেলছে, ওর ওই গেম খেলার স্বভাব। ও এদিকে আমার দিদি বাইরে বসে সবজি কাটছে, রান্না বান্না করবে তাই সবজি কাটছে, আর আমি ওর পেছনে এসে লাগছি। আর আমি তো সবসময় এদের বাড়ি এসে আড্ডা মারতে আসি, যাকে রাখছি গল্প করবি। আর ও আবার একটু বলছে, ওর মা বলছে কেন তোর সঙ্গে গল্প করবি, তুই কাজ কর। কাজ তো সবসময় করে, গল্প তো সবসময় করা যায় না। আর আমার কাজ কি, ওদের বাড়ি এসে আড্ডা মারা। তারপর দিদি জিজ্ঞাসা করছে যে তোদের বাড়িতে কোনো বাটি আছে? এইটা রোজকার আমাদের ব্যাপার, বাটি নিয়ে ঝগড়া।
দেখো দেখো, আমার দিদি আমার সঙ্গে বাটি নিয়ে ঝগড়া করছে।
ফোনটা দে না একটু।